আসসালামু আলাইকুম, welcome করছি Iftekhar sports নিউজের আজকের ভিডিওতে। আজকের ভিডিওতে কথা হবে চ্যাম্পিয়ন্স লিগের একটা মহা হাই ভোল্টেজ ম্যাচ নিয়ে, যেখানে বার্সেলোনাকে 3-0 গোলে বিধ্বস্ত করেছে চেলসি। ইয়ামাল কিছু করতে পারেনি, বাট এস্তেভাও গোল দিয়েছেন, করে দেখিয়েছেন এক অন্যতম ইতিহাস। শুরুতে ম্যাচের 27 মিনিটে কুন্দের আত্মঘাতী গোল, যেখানে এগিয়ে যায় চেলসি। অন্যদিকে ম্যাচের 44 মিনিটে এক অপ্রীতিকর ঘটনা, বার্সেলোনার ক্যাপ্টেনের হামব্যাগ যার হাতে ছিল সেই ডিফেন্ডার আরাউজো, সে লাল কার্ড খেয়ে মাঠ ছাড়ে। সেই বার্সেলোনা হয়ে যায় 10 জনের দল। অন্যদিকে যদি আমরা দেখি 55 মিনিটে দ্বিতীয়ার্ধের শুরুতে যাকে নিয়ে সবচেয়ে আলোচনা ছিল এস্তেভাও, তিনি 55 মিনিটে গোল করেছেন অবিশ্বাস্যভাবে। ডান দিক থেকে কোবারিস বালদেকে কাটিয়ে বাঁ পায়ে দুর্দান্ত শটে বলটা জড়ায় জালে। অন্যদিকে বার্সেলোনার ইয়ামালকে চেলসির ডিফেন্ডাররা যেভাবে ধরেছে সেটা ছিল একটা অবিশ্বাস্য, তাকে সবাই অনুসরণ করেছে। অন্যদিকে ম্যাচের 73 মিনিটে লিয়াম ডালেপের গোলে ম্যাচের ফলাফল শেষ গোলটা করে ম্যাচটা নিজে করে নেয় চেলসি। ফলে বার্সেলোনা 3-0 গোলে হারে। এই হারে বার্সেলোনা নেমে যায় পয়েন্ট টেবিলের 15 নম্বরে। আর এই জয়ে চেলসি তাদের নকআউট পর্বটা অনেকটাই সোজা করে নিয়েছে এবং তারা পয়েন্ট টেবিলের 5 নম্বরে 10 পয়েন্ট নিয়ে এখন অবস্থান করছে। তো এই ছিল আজকের ভিডিও। আপনাদের কাছে ম্যাচের এক্সাইটিং মুহূর্ত কোনটা ছিল জানাতে পারেন কমেন্ট বক্সে।